প্যান্ডেলে প্যান্ডেলে জমেছে জল। শেষ মুহূর্তের প্রস্তুতিতে জল ঢেলেছে সোমবার রাতের বৃষ্টি। আর আকাশ যত কালো করে আসছে ততই মেঘ জমছে কুমোরটুলির মনে, কারণ পরম যত্নে মাকে সাজিয়ে তোলার কাজ তো চলছে সেখানেই। এই সময় আকাশে মেঘ জমলে পটুয়াপাড়ার শিল্পীরা নিশ্চিন্ত হবেন কি করে?
এই মুহূর্তে আমরা রয়েছি উত্তর কলকাতার কুমারটুলি এরিয়ায় এবং এখানে যে ছবি দেখাবো যে এখনো দেবী মূর্তি নিয়ে যাওয়ার জন্য অনেক উদ্যোক্তারাই আসতে পারছেন না। একটি স্টুডিওর সামনে আমরা রয়েছি, স্টুডিওর সামনে এরকমভাবেই জল জমে রয়েছে, জল মাঝে মাঝে স্টুডিওর ভেতরেও ঢুকে গেছে।
অনেক নামজাদা পুজোর প্রতিমা মণ্ডপে পৌঁছে গেছে, কিন্তু বহু বারোয়ারি পুজো কমিটি ও আবাসনের প্রতিমা এখনও কুমোরটুলিতে। নাওয়া খাওয়া ভুলে রাত জেগে সেখানে কাজ করছেন শিল্পীরা, কিন্তু এখন তাদের চিন্তা একটাই, এরকম বৃষ্টি চললে কাজ শেষ হবে কি করে?
রাতভর বৃষ্টি শহর জুড়ে কুমারটুলির শিল্পীদের মধ্যে দুশ্চিন্তার ছায়া, কারণ অধিকাংশ বারোয়ারি পুজো এবং তার পাশাপাশি আবাসনের পুজোর যে প্রতিমা সেগুলো দুর্গাপুজোর তৃতীয়া বা চতুর্থীর দিন ডেলিভারি হয়।
ঠাকুর ডেলিভারি করতে এখন যা সমস্যা, এবার রাত্রিবেলা এই এই ধরনের বৃষ্টি হলে ঠাকুর ডেলিভারি করা যাবে না। আর যদি ডেলিভারিও হয়, প্যান্ডেলে গিয়ে কী পরিস্থিতি দাঁড়াবে, কাজ অনেক অংশে বেড়ে যাবে, গলে যাবে, কোনো জায়গায় সমস্যা ভেঙে যাবে, এরকম সমস্যা থাকে থেকেই যায়। একটা দিন গোটা দিনটা আমরা পিছিয়ে গেলাম, জানি না আগামীকাল কী হবে। আগামীকাল যদি এইরকম পরিস্থিতি হয়, ভয়ানক সমস্যার মধ্যে আমরা পড়ব।
কুমোরটুলিতে অনেক স্টুডিওতে জল ঢুকে গেছে। মণ্ডপে গিয়ে যে কাজ শেষ করবেন সেই উপায়ও নেই, সেখানেও তো জল। ফলে শিল্পীদের এখন প্রায় দিশেহারা অবস্থা।
কুমারটুলিতে একের পর এক স্টুডিও, সেখানে শেষ মুহূর্তের যে প্রস্তুতি সেটা চলছে, কিন্তু গতকাল রাত থেকে যে বৃষ্টি শহরে হয়েছে তারপর কিন্তু যথেষ্ট দুশ্চিন্তায় রয়েছেন কুমারটুলির শিল্পীরা।
ডেলিভারি করা প্রথমত, এবার দ্বিতীয়ত কিছু কিছু জিনিস থাকে, যেমন চালি, এই যে ঘরোয়া যে পুজোগুলো সবার তো চালি আছে, চালিগুলো তো সাজিয়ে যায় না, ওগুলো প্যান্ডেলে গিয়েই সাজানো হয়। প্যান্ডেলে গিয়ে যে সাজানো হবে সেখানে তো জল জমে গেছে, সেখানে চালিটা ফেলবো কোথায়, সাজাবে কীভাবে? তাহলে লোক পাঠিয়েও তো সে দেখা যাবে বসে থাকছে, কী কীভাবে কাজটা এগোবে সেটা বোঝা যাচ্ছে না।
মা আসছেন অসুর বিনাশ করতে, কিন্তু তার আগে যে বৃষ্টি এমন অসুর হয়ে দাঁড়াবে তা কে জানত? ময়ূখ ঠাকুর চক্রবর্তী, অর্ণব মুখোপাধ্যায়, আবির দত্ত, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।